বিছানায় শুয়ে ঘড়ির কাঁটা তাকিয়ে দেখছেন, ঘুম আসছে না কিছুতেই। রাতে ঘুম না হওয়া আপনার শরীর ও মস্তিষ্ক দুইটাই দুর্বল করে দিচ্ছে। ঘুম না হওয়ার অন্যতম কারণ হচ্ছে মানসিক চাপ, মোবাইল স্ক্রিন ও ভুল রুটিন। ঘুমের আগে মাত্র তিনটি কাজ আপনার ঘুমকে করবে গভীর। এক, মোবাইলের স্ক্রিন ছেড়ে দিন ঘুমানোর তিরিশ মিনিট আগে, কেননা মোবাইলের ব্লু লাইট মস্তিষ্ককে জাগ্রত রাখে। দুই, এক গ্লাস গরম দুধ বা হার্বাল চা পান করুন, শরীর ও মন দুটোই শান্ত থাকবে। তিন, একটি নোটপ্যাডে দিন শেষের স্ট্রেস লিখে ফেলুন, এতে মস্তিষ্ক হালকা হয়, ঘুম গভীর হয়। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমানোর অভ্যাস করুন। বিছানা যেন কেবল ঘুম ও বিশ্রামের জন্যই ব্যবহার হয়, এদিকে লক্ষ্য রাখুন। ঘুম একটানা না হলে দিনটাই অস্বস্তিকর হয়। রাতের ঘুম ঠিক করার জন্য পুরো টেকনিক্যাল ও ডাক্তারি বিশ্লেষণ সহ ফুল ভিডিও আপলোড করা আছে আমাদের এই ইউটিউব চ্যানেলে। আপনি চাইলে ফুল ভিডিওটি দেখে আসতে পারেন, কেননা এই ছোট্ট ভিডিওতে ঠিকমতো বুঝিয়ে কথা বলা যায় না। সাবস্ক্রাইব করুন এবং ঘুম নিয়ে আর চিন্তা করবেন না।